মেহমানদারিতে আমাদের ঢাকাইয়ারা হচ্ছে এক নম্বর। এই কথাটা কেন বললাম জানেন? ইদানিং ফেসবুকে দেখতেছি মানুষ বলতেছে যে মেহমানদারিতে কোন দেশের মানুষ সেরা। তো আমি যেহেতু ঢাকাইয়া, তো আমার কাছে তো মনে হবে আমাদের ঢাকাইয়াবাসীরাই বেশি মেহমান আপ্যায়নে সেরা হবে, তাই না? যাই হোক, আমার আম্মুদের বাসায় হচ্ছে আমার খালারা আসবে অনেক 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 বছর পর। মানে এমনিতে তো ফোনে সবার সাথে যোগাযোগ আছে, বাট কারো বাসায় কারো এখন যাওয়া হয় না। তো আমার আম্মুদের বাসায় আমার খালার আসবে আর আমি যাব না, আমার বোন আসবে না, এটা তো আর হয় না। আমি আমার বোন দুইজন দুইজনই হচ্ছে ওখানে উপস্থিত থাকবো। আর কিভাবে কি করব আসেন ভিডিওটা এখান থেকেই শুরু করে দেই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমাকে রেডি দেখে বুঝতেই পারতেছেন যে আমি কোথাও আসছি। জি হ্যাঁ, আমার আম্মুদের বাসায় হচ্ছে আজকে মেহমান আসবে। তো আমার আম্মুর চাচাতো বোন, ফুফাতো বোন ওরা আসবে। তো অনেক বছর পর হচ্ছে ওরা আমাদের বাসায় আসতেছে, তাই হচ্ছে বাসায় আমাদেরও দাওয়াত, যেহেতু আমার খালারা আসবে, খালাতো বোন আসবে, যারা যারা আসবে যদি পারি তাদের সাথে আপনাদের সাথে হচ্ছে ইন্ট্রো করায় দিব। আর সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না, সবাই তো আর ভিডিও প্রেমী হয় না। তো যারা যারা আসবে তাদের সাথে হচ্ছে আমি আপনাদের সাথে পরিচয় করায় দিব কে কি আমার হয়। তো যাই হোক, তো গতকাল থেকে হচ্ছে বাসায় আয়োজন চলতেছে। তো গতকালকে আমি আম্মুর বাসায় আসছিলাম। তো গতকালকে থেকে এ পর্যন্ত কি কি হয় ভিডিওটা একটু দেখে আসেন।
এই শুরু হলো আগের দিন থেকে ভিডিও। আমি আগের দিন আসছিলাম, মানে মেহমান যেদিন আসবে শুক্রবার দিন, আমি হচ্ছে বৃহস্পতিবার দিন আসছিলাম। আমার বোনও আসছে, তো আমার বোন তো থাকতে আসছে আর আমি হচ্ছে রাতে চলে গিয়েছিলাম। যাই হোক, এখানে আমার আম্মু ফিরনি রান্না করতেছে। আমার আম্মুর হাতে ফিরনি সবাই অনেক বেশি পছন্দ করে, মানে আমার খালারা যে আসবে তারা ভীষণ পছন্দ করে আম্মুর হাতের ফিরনি। ইভেন আমার নানির বাড়ির সবাই পছন্দ করে আমার আম্মুর হাতের ফিরনি। আমার আম্মুর হাতের ফিরনিটা এত মজার হয়। আর হ্যাঁ, ভিডিওতে একটুখানি বলে দিচ্ছি যে আমার একটুখানি ব্যাকগ্রাউন্ড সাউন্ড হতে পারে, তাতে আপনারা ইগনোর করবেন, কারণ আমার বাসাটা একেবারে রাস্তার পাশে, তো আমি থাকিও দুই তলায়, যার কারণে আওয়াজটা একেবারে বেশি আসে। যাই হোক, এখানে মজাদার ফিরনি কিন্তু রান্না হচ্ছে। এখানে কি দেওয়া হলো জানেন? এটা হচ্ছে মাওয়া, মাওয়া ঘুলিয়ে দেওয়া হলো। তাছাড়া জাফরান, তারপর বাদাম, ঘি সব কিছু কিন্তু অনেক অনেক করে দেওয়া হয়েছে, যার কারণে আম্মু হাতে ফিরনিটা একেবারে বাবুর্চির মতো হয়। আসলে বাবুর্চির কথা বললেও ভুল, বাবুর্চির চাইতে বেশি মজার হয়। এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে জাফরান দেওয়া হবে। আর মেহমানদের যে রাতে ডিনারের যে আয়োজনটা সেটা কিন্তু বাবুর্চি করবে। তো সবাই আমার আম্মুর হাতে ফিরনিটা পছন্দ করে, তো তাই হচ্ছে আমার আম্মু আর কি ফিরনিটা নিজে হাতে রান্না করবে, আর টিকিয়াটা হচ্ছে নিজে হাতে রান্না করবে। আর পোলাও, তারপর হচ্ছে রেজালা, এগুলি হচ্ছে সব কিছু বাবুর্চিকে বুক করা হয়েছে। বাবুর্চি হচ্ছে যেদিন মেহমান আসবে মানে শুক্রবার দিন, ওই দিনই হচ্ছে বাবুর্চি এসে রান্না করবে।
এখন দেওয়া হলো কাঠবাদাম আর হচ্ছে পেস্তা বাদাম। কালারগুলি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এছাড়াও কিন্তু গাজর দেওয়া হয়েছে, তারপর হচ্ছে লাউ দেওয়া হয়েছে কুচি কুচি করে। মানে বাবুর্চিরা যেভাবে রান্না করে সেভাবে আমার আম্মুও রান্না করে, তাই হচ্ছে এত বেশি মজা হয়। আর দুধ কিন্তু অনেক বেশি দেওয়া হয়। এখানে কিন্তু সাড়ে নয় কেজি দুধ আর হচ্ছে দেড় কেজি পোলার চালের খুদ দেওয়া হয়েছে। তো আমাদের ফিরনি রান্না কিন্তু অলমোস্ট শেষ। এখন হচ্ছে ছোট ছোট বলে বেড়ে বেড়ে এখানে কাপগুলিতে ঢেলে নেওয়া হচ্ছে। শুধু কিন্তু কাপ ভরা হবে না, কারণ আমার আম্মুর হাতে ফিরনি যেহেতু আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, এখানে বড় বড় বাটিও রয়েছে যার যার বাসায় দিয়ে দেওয়া হবে। মানে আমি আছি, আমার ছোট বোনের শ্বশুর বাড়ি আছে, তারপর আমার চাচিরা আছে, সবার ঘরে ঘরে দেওয়া হবে। এখানে এই দুষ্ট পাখিকে দেখেন লাকেজে বসে বলতেছে আমাকে ধাক্কা দাও। ও সারাক্ষণ দুষ্টামি নিয়ে থাকে। আর এখানে দেখেন টিকিয়ে বানানো কাজ চলতেছে। আসলে আমাদের ফিরনি কাজ শেষ, এখন হচ্ছে টিকিয়ার কাজ। এখানে হচ্ছে আমার বোন একেবারে ভালো করে মেখে নিচ্ছে। আমার আম্মু হচ্ছে ফিরনির কাজ করতে করতে ও ওকে আমি মানে ওকে আমার আম্মু সব কিছুই হচ্ছে মানে আন্দাজ মতো দিয়ে দিয়েছে, ও জাস্ট হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে ভালো করে। তো এভাবে মাখিয়ে হচ্ছে আমরা গোল গোল করে ডিপ ফ্রিজে রেখে দিব। আগামীকাল হচ্ছে এটা ভাজা হবে। তো আগামীকাল থেকে আসেন, আবার আগামীকাল চলে যাই আমরা। এখানে হচ্ছে পরদিন দুপুরবেলা থেকে আবার স্টার্ট করলাম আমি ভিডিওটা। আগের দিন রাতে হচ্ছে আমি সাড়ে বারোটা বাজে আমাদের বাসা থেকে এসেছি। এসে হচ্ছে এই হাতে হচ্ছে ডান হাত দিয়ে বাম হাতে আর কি আমি একটুখানি মেহেদি পরে নিয়েছি ডিজাইন করে, মানে যেভাবে পারি আমি সেভাবেই দিয়েছি। আর হচ্ছে ডান হাতে তো আর পরতে পারিনি বাম হাত দিয়ে। তো এটা হচ্ছে দুপুরবেলা আমি আবার খাওয়া দাওয়া শেষ করে নামাজ শেষ করে হচ্ছে বাম হাত দিয়ে ডান হাতের মধ্যে একটুখানি টপ দিয়ে দিলাম আর একটু গোল দিলাম। মানে এক হাতে মেহেদি পরলে আরেকটা হাত যদি খালি থাকে ভালো লাগে না।
তো বিকেল পাঁচটা বেজে গিয়েছে। তারপর হচ্ছে আমি আম্মুদের বাসায় একবার রেডি হয়ে চলে এসেছি। মেহমান এখনও আসেনি, মেহমান হচ্ছে আসতেছে, কল দিয়েছিল। তো আমি ঝটপট করে রেডি হয়ে বাসায় এসেছি। বাসায় হচ্ছে আমার বাসা থাকা অবস্থায় আমি আর ইন্ট্রোটা দিতে পারিনি। তো যাই হোক, এখন হচ্ছে এসে দেখি অনেকগুলো কাজই এগিয়ে গিয়েছে। আম্মু টিকিয়া ভেজে রেখেছে। গতকালকে হচ্ছে টিকিয়াগুলো মানে গোল গোল করে রেখেছিল, তো ওইগুলি হচ্ছে এখন ভাজা হয়েছে। রান্নাবান্না যেহেতু বাবুর্চি করবে, তো চুলার তো খুলে ফেলছে, নিচে গ্যাসটা হচ্ছে খুলে ফেলছে। কি এটা লিপস্টিকটা নষ্ট হলো না আমার, আমার লিপস্টিকও বড় দিছে লটকন।
কি?
এজন্য রান্না বান্না ঝটপট শেষ করতে হবে, তাই হচ্ছে টিকিয়াটা ভেজে রেখেছে। আর আম্মু তো ফিনি তো রান্না করেছে, এটা গতকালকে আপনারা দেখেছেন। তো আসেন এক ঝলক দেখে আসি বাবুর্চি কি কি রান্না করতেছে, চলে। এই যে রান্না বান্না হচ্ছে, তা আমি একেবারে নিচে নামবো না, নিচে লোকজন আছে এই রুমের ভিতরে, জুতাগুলো দেখতে পাচ্ছেন। এখানে এই যে সব সরঞ্জাম রাখা আছে। তো এই বাসায় হচ্ছে নিচে একটু স্পেস থাকার কারণে পার্কিংয়ের যে স্পেসটা, এখানে হচ্ছে বাড়তি কোনো কাজকর্ম থাকলে এখানে করা যায়, এটা হচ্ছে একটা সুবিধা। এর আগে হচ্ছে আমাদের এখানে রান্না করা হয়েছিল দুই তিনবার, তো আজকেও রান্না করা হচ্ছে। বাবুর্চি রান্না বান্না করতেছে। নিচে হচ্ছে আব্বু লোকজন নিয়ে বসে আছে, তাই আর রুমে আমি গেলাম না, ভয় লাগে আব্বুর সামনে যেতে। আব্বু বলবে নিচে কেন নামছস, তাই হচ্ছে আর যাইনি, দূর থেকে একটু দেখাইলাম। যাই হোক, রান্না বান্না চলছে, মেহমান আসবে, মেহমান আসুক, তারপর হচ্ছে আবার ভিডিওটা ওখান থেকে শুরু হবে। আমাদের মেহমান কিন্তু অলরেডি চলে এসেছে মাগরিবের আগে আগেই, এখন বাজে সোয়া সাতটা। তো এখন সময় হচ্ছে মেহমানদের সাথে আপনাদের সাথে একটু পরিচয় করিয়ে দেওয়া। আসেন যাই, সব হচ্ছে পরীরা এসেছে। এই যে এটা হচ্ছে আমার আন্টি, আমার রোজি আন্টি। এটা এখান থেকে আমরা ভিডিওটা স্টার্ট করলাম মেহমানদের নিয়ে। এটা হচ্ছে রোজি আন্টির মেয়ে, এটা হচ্ছে আমার খালাতো বোন, এটা হচ্ছে আমার একটা মামাতো বোন। ওরা অনেক লজ্জা পাচ্ছে, ওরা অনেক লাজুক। এটা হচ্ছে আমার মামাতো বোন, অনেক কিউট। ও কিন্তু অনেক ছোট, দেখতে আপনারা বুঝবেন যে ও হয়তো অনেক বড়, ও অনেক ছোট। আর এটা আমার মামাতো বোন, দেখেন ওদের দুইজনের ফেস কিন্তু সেম। ওরা হচ্ছে দুইজন আপন মার পেটে খালাতো বোন। আর আমাদের বাসায় একটা এলিয়েন আসছে, সেটা হচ্ছে এটা মানে আত পাগল তো, মানে আমার আন্টিদের বাসা থাকে, এজন্য ওকে নিয়ে এসে পড়েছে। তারপর আর কোথায় ইয়া হাবিবা কোথায় গেল? আচ্ছা হাবিবা হচ্ছে আরেকটা রুমে আছে, দেখেন নড়াচড়াও করে না, দেখেন জিন জিন এটা।
যেমন এটা কি? এটা বলতো, এটা কি?
এটা হচ্ছে আমার ছোট একটা আন্টি, মানে আমার ছোট আন্টি বলতে আমার বয়সও অনেক ছোট, এটা আমার আমার চাচাতো বোন, এজন্য হচ্ছে আমার আন্টি হয়, কিন্তু ও আমার চাইতে পাঁচ মাসের ছোট। আর আমি দেখেন ওর সামনে বুড়ি হয়ে গেছি, আর ও এখন কত ইয়াং আছে। যাই হোক, আরো মেহমান আছে, আসেন দেখাই। এটা হচ্ছে আমার একটা খালাতো বোন, অনেক সুইট, নতুন একটা বউ সেজে এসেছে। ওর দুইটা কিউট কিউট মেয়ে আছে, আপনাদেরকে দেখাবো। টিকটক চলতেছে, টিকটকারগুলো। এটা এই দুইটা হচ্ছে আমাদের ঘরের পরিগুলো, আমার মেয়ে, আমার ভাইয়ের মেয়ে। টিকটকাররা মনে হয় এরকমই হয় না, আশেপাশের লোকজন দেখে না। তো মেহমান যেহেতু এসে পড়েছে, তো নাস্তা তো দিতে হবে, তাই না? সন্ধ্যার নাস্তা তো করতেই হবে। তাই হচ্ছে আমি সব নাস্তা সার্ভ করে নিচ্ছি, তারপর হচ্ছে একসাথে দেওয়া হবে। আর আমার আম্মুর চাচাতো বোন একটা সুন্দর দেখে ওভালটিন কেক বানিয়ে নিয়ে এসেছে, সেটা হচ্ছে এইটা। আমার আম্মু নাকি এই কেকটা অনেক পছন্দ করে। সবাই নাস্তা খাওয়া শেষে হচ্ছে সবাই আড্ডা করতেছি, গল্প সল্প অনেক করতেছি, অনেকদিন পর সবার সাথে দেখা। তোমরা কেউ কিছু একটু বলো।
আমরা অনেক মজা
কিছু সবাই অনেক লজ্জা পাচ্ছে। আর এই যে নতুন বউটা অনেক, আমার একটা কিউট একটা ভাগ্নি, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। এটা একটা, এটা একটা, ওই দেখতে আসছে দেখো। এই যে সোনা পাখি, একটা হাই দাও, হাই, আসো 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 আসো, হাই দাও, হাই দাও, হাই দাও। ওরা টুইন বেবি কিন্তু। হাই বলতে পারো? Hi hi. ওইখানে হাতে দেখাইতেছে। টাটা, ওর ভিডিও করা শেষ। Tata tata tata. তোমার নাম কি?
এখানে সাহালকে বেবিটা এত ধরতে যাচ্ছে, কিন্তু সাহাল হচ্ছে অনেক লজ্জা পাচ্ছে, শুধু হচ্ছে লুকাচ্ছে ওর মায়ের পিছনে। ও কিন্তু বেবি দেখলে অনেক খুশি হয় আর অনেক খেলে, কিন্তু এটা মেয়ে বেবি দেখে ও অনেক লজ্জা পাচ্ছে। এখন আসেন ডিনারে চলে আসি। সবাই হচ্ছে দূরে দূরে যাবে, এজন্য হচ্ছে সবার ফার্স্টে আঙ্কেলদের, তারপর হচ্ছে মামাতো বোনের হাজবেন্ড, তারপর খালাতো বোনের হাজবেন্ড, তাদেরকে খাবার দিয়ে দিয়েছি। আর এই লেডিসদেরও খাবার শেষ, সবাই হচ্ছে চলে যাওয়ার পথে। বাজে হচ্ছে সাড়ে দশটা। ওরা যেহেতু একটু দূরের সাইডে যাবে, এজন্য হচ্ছে সবাই যাওয়ার জন্য ঝাটপাট। আসলে আজকের দিনটা আমি কখনোই ভুলবো না, অনেক অনেক বছর পর হচ্ছে এই দিনটা পেলাম। আসলে আমার নানির বাড়ি থেকে লোকজন একটু কমই আসে, দেখা গেছে যে সবসময় আমার ভিডিও থাকে কিন্তু আমার চাচাতো ভাই বোনদেরকে নিয়ে, মানে আমার আব্বুর সাইডের যত আত্মীয় স্বজন আছে এইখানে, কিন্তু আমার নানির বাড়ির আত্মীয় স্বজন আপনারা খুব কমই দেখতে পাবেন। আসলে সবাইকে মিস করব, সবাইকে মিস you. আর এই দুইটা বাবুকে তো অনেক বেশি মিস করব, ওরা টুইন বেবি, এটা তো আমি বলেছি ভিডিওতে।
যাই হোক, সবাই চলে যাওয়ার পর আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে দেখেন আমার আম্মু আমাকে বিশাল একটা কাজে বসিয়ে দিয়েছে সব সময়ের মতো ভাগাভাগি করার জন্য। এখানে আশেপাশে আমার চাচিরা যারা আছে সবাইকে দিব, তারপর হচ্ছে আমার আমি নিয়ে যাব, আমার বোনের জন্য যাবে। তারপর হচ্ছে দেখেন এখানে অনেক সুন্দর দেখে আমার খালাতো বোন হচ্ছে কেক বানিয়ে নিয়ে এসেছে, যেমন সুন্দর তেমন টেস্ট, অনেকই মজা হয়েছিল। Thank you Salma, তুমি অনেক সুন্দর করে কেক বানাতে পারো আর অনেক টেস্টও হয়েছিল। যাই হোক, আজকের দিনটা কখনোই ভুলবো না, সেটা তো বললামই। এই দিনটা আবার কবে আসবে আমি জানি না। তো ইচ্ছে আছে আমাদেরও হচ্ছে আমার খালাদের বাসায় যাওয়ার, মানে দেখি আল্লাহ তাআলা কবে নেওয়ায় আমাদেরকে ওখানে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আর আপনাদের কাছেও কেমন লাগে এরকম খালারা খালাতো বোনরা আসলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। এতক্ষণ যাবত আমার ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখতেছেন, আপনাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে। সবাইকে আল্লাহ হাফিজ।